এক মিনিট একটু। হুজুর, একটা মাইক দাও, কোথায়? মাইক বন্ধ করছো কেন? ওই হাদিসটার অনুবাদটা হুজুর একটু বলে দিতে বলছে, আদেশ দিয়েছেন। হাদিসটা হচ্ছে, পৃথিবীতে এমন কিছু ব্যক্তি আছে, মানে ওলি হন, ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান, আল্লাহর বান্দাদের ভিতরে এমন কিছু ব্যক্তি আছে, মা হুম বি আম্বিয়া, যারা নবী নন, ওয়ালা শুহাদা, যারা শহীদ নন, ইউগবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। তাদের মকাম দেখে, তাদের পজিশন দেখে নবীগণ, শহীদগণ কিয়ামতের মাঠে বলবেন, "কিরে, এরা কারা?" ওয়া সুবহানাল্লাহ হন না বাজি। ইতারা নবীও ন, শহীদও ন, কিন্তু ইতারার পজিশন দেখি নবী অল, শহীদ অল খুশি অইবো এবং আশ্চর্য অইবো, হদ্দে কিরে ইতারা এইল্লে জাগাত কা? তো আঁর নবীত্তে ফুছার লর সাহাবা অলে, অ নবী ইউন হন? আঁর নবী হর, হুম কওমুন তাহাব্বু বিরুহিল্লাহ আলা গায়রি আরহামিন বাইনাহুম। তারা ওই সমস্ত ব্যক্তি যারা আত্মীয়তার সম্পর্ক ছাড়া আল্লাহর বন্দাকে ভালোবাসে। যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছাড়া আল্লাহর বন্দারে ভালোবাসে, ইবা অইলদে ফীর। ইবা অইবো দে অলি। সুবহানাল্লাহ হন না। ইয়া তো না আত্মীয়র হবর উদ্দা ন লন। এতাল্লাই হাদিস ইবা ন ঢুকি, ঢুকিলে আরো 1 ঘন্টা লাগবো। অনে তো ফুরো বাড়িত গেইন দে বউত বছর অইয়্যে। অনে তো হালার হবর লইন দে 3 বছর অইয়্যে। নিজর বইনর বাড়িত ন যন অনে। অনে আত্মীয় সম্পর্ক ছাড়া মাইনষরে ভালোবাসিবেন না। আগে অনে আত্মীয়র হবর লন, তারপর আত্মীয় সম্পর্ক ছাড়া ভালোবাসিবেন। আল্লাহর অলি অল, মোহসেন আউলিয়া, এডে আইস্যে দে ফাত্তরত গরি। এডে আনোয়ার আকিবের আত্মীয় আছে না হনিকে? ডাইরেক্ট অজানা অচেনা মাইনষর হাছে আইস্যি। কিল্লাই? আল্লাহর দ্বীনর দাওয়াত দিবাল্লাই। ইবা অলি। হদ্দে ওয়া আমওয়ালিন ইয়াতাআতাউনাহা। হনো ব্যবসায়িক লেনদেন ছাড়া যারা মাইনষরে ভালোবাসে। অনে এক কাপ চা হাবাইতে লাইগ্গুন দে, এডে নিয়ত থাইত ফাইত্তো ন, এক কাপ হাবাই দিনে 10 কাপ হাইয়ুম দত্তুন। এইলে নিয়ত থাইত ফাইত্তো ন। সালাম দিবার সমত বউতকে নিয়ত গরে, সালাম ইবারে দিয়ন দিলে লাভ আছে, ইবা সামনে এমপি অইবো। ন মাতের, ন মাতের, ন মাতের। আর গো মুরব্বি দে, বুজুর্গ সালাম ন দে, ধর ইবা সালাম দিলে কি লাভ অইবো? এইবে ন। অলি তারা যারা হনো মানুষর চেহারা চাই সালাম ন দে, আল্লাহর বন্দা অইলে সালাম দি ফেলায়। আত্মীয়তার সম্পর্ক, ব্যবসায়িক লেনদেন ছাড়া যারা ভালোবাসে, কিয়ামতের মাঠে তারা থাকবে নূরের মিম্বরে।
ফাওয়াল্লাহে, আমার নবী শপথ করছেন, আল্লাহর শপথ, ইন্না উজুহাহুম লানুরুন, তাদের চেহারা হবে নুরানি। ওয়া ইন্নাহুম আলা নূরিন, তারা থাকবে নূরের উপরে। লা ইয়াখাফুনা ইজা খাফান নাসু, যখন মানুষ ভয়ে তরতর করে কাঁপবে তখন তারা কোনো ভয় পাবে না। ওয়ালা ইয়াহজানুনা ইজা খাজিনান নাস, যখন মানুষ চিন্তায় কিয়ামতের মাঠে তরতর করবে তখন ওই ব্যক্তিদের কোনো চিন্তা থাকবে না। এরপর আমার নবী আয়াত তিলাওয়াত করলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, আলাও হই ইন্নাও হই, ডবল তাকিদ। একবার তাকিদ দিলি হইতো হদে খবরদার সাবধান, আর অলিয়লর হন ভয় নাই। আল্লাহ হদ্দে আর অলিয়লর হন ভয় নাই। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হদ্দে মুরিদি লা তাখাফ, আর মুরিদুর হন ভয় নাই। এতাল্লাই ও ভাই, মারে বাদ দিও নিয়েন বহুত বড় নসিবুর ব্যাপার। ইয়ে যেতে ফাইতো নু ভাই ওরে ভাত খাবন, বহুত ভাই আছে বেকার, বড় ভাইয়ের টিয়া হামার তিন চার ভাই একত্র রাখার, মাঝে মাঝে বউর গুতো খাইলি বউ শিখাই দে তুই কে হেলা হাবাইতে হাবাইত ফাইতে লাগুন দিয়ে নসিব। অনর ইনকাম হাইবের যোগ্য মানুষ যে আল্লাহ ব্যবস্থা করে দি, ইয়ানোর উসিলার নুরুল মিম্বর ফাইবেন দে। এতাল্লাই হন মানুষের খাবাইবের সমত হোড়ানো দিবেন। বাইরে হইবেন দা ভাই তুইও আর বাগত চলিয়াই আর মামার বাগত থাকিব। রিক্সাওয়ালা হাত দেন না, যত জামিলে ব্যাগ এম এ পাশের ঘরত, রিক্সাওয়ালা ঘরত হন জামিলে আছে না, ওয়া মেট্টেলের ঘরত হন জামিলে আছে না, রোয়ার উদ্যার হন জামিলে আছে না, ফানি বাদল কেঁচামরিচ দিয়ে সংসার চলতে আছে বছরকে বছর। আর এম এ পাস আইনি দে আরেক বিএ পাস, এবার একেবারে বিএ পাস করে ফেলি, বিএ পাস করে একেবারে সিএ পাস করে বৃহস্পতি দুজকর লগিয়ে গই। ঠিক কিনা হন না বাজি? যত ডিভোর্স শিক্ষিতর ঘরত, যত সারাসারি শিক্ষিতর ঘরত, যত বৃদ্ধাশ্রম বড় বড় বেরি, ঠিক কিনা হন না? আর।